পাড়াতে রুখে দাঁড়া মংলি, রুখে।
মাদ্রাসা শিক্ষিকা সাহানারা ম্যাডাম, ম্যাডাম খুব ভালো আবৃত্তি করেন, উনি একটি ছোট্ট আবৃত্তি করবেন। সাহানারা ম্যাডাম।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের আমি অনেক সময় কি বলবো, তোমাদের যে মেলে ধরবার যে বিভিন্ন পন্থা রয়েছে তার কিছু কিছু টিপস আমি তোমাদের দিয়ে থাকি। তো এই কবিতাটা হয়তো আমি আগে অনেকবার শুনিয়েছি তোমাদের ক্লাসে, তারপরে অনেকদিন বলা হয়নি, একটু হয়তো ভুলভ্রান্তি হতে পারে, মানে মনে না থাকতে পারে, তোমরা ক্ষমা করে দিও। আচ্ছা, পরে না হয় তোমাদের ক্লাসে আবার শুনিয়ে দেবো, ঠিক আছে। কবিতাটি আঞ্চলিক কবিতা, দেবব্রত সিংহের লেখা, মংলির কথা। ই কন্ট্রাক্টর বাবু, এক গ্লাস জল হইবে? পাথর খাদানে কাজ করছিলাম, বড় পিহাস লাগেছে। আমার নাম মংলি গো মংলি, ই তল্লাটে আমাকে সবাই চিনে। ওই যে তোমাদের পবনা আছে না, আমার দাদা লাগে। না না, আমার এখন বসবার সময় নাই, তুমি জল দিবে তো দাও। অমন হা করে অত দেখছো কি, আমার বিহা তার এখন কি, সে কবে ছোটবেলায় হয়েছিল, তা বাদে মরদ মুখে ছাড়িয়ে দিছি, আর নিয়ে যাই নাই। সেসব বড় দুঃখের কথা। তবে তার লাগে পরব দিনে আমি লাজ করা ছাড়বো কিনা? কি বলছো তুমি? আমাদের ঘরে তুমি আসবে আমাদের ঘরে, তা তবে তার লাগিয়ে পরব দিনে আমি লাজ করা ছাড়বো কিনে? কি বলছো তুমি আসবে আমাদের ঘরে লাজ দেখতে? হাসালে কন্ট্রাক্টর বাবু। তা বাদে সত্যিই তুমি আমাদের ঘরে লাজ দেখতে চলে এলে, শাড়ি দিলে, গয়না দিলে, ভালোবাসা দিলে, বিহা করবে, ঘরে নিবে। না না, আমরা ছোট জাত। কি বললে তুমি? যুগে লেখাপড়া জানা বাবু, যা পাতি সব কিছু মানক লাই, তুমি বড় হুসমা লোক হে। কলকাতায় বাংলা বাড়ি, মোটর গাড়ি, কি যে বলো কন্ট্রাক্টর বাবু, বনের ফুল তো বনেই থাকে, তাকে আবার বাংলা বাড়ির ফুলদানিতে সাজাবে কিনে? ভালোবাসা চা। তা বাদে দিন গড়ালো, মাস গড়ালো, বনফুলের বাস গেল, তাজা ফুল বাসি হলো। তখন বাবু একদিন টিভি কলের বাবুদের মতো বললে, বিহা কি যে বলিস মংলি? বললাম, তাহলে ভালোবাসা দিলে, শরীর নিলে, নতুন একটা শরীরে চমক দিলে, এইসব কি হইবে?
কি বললে? পাঁচশো টাকা নিয়ে তোমার জিপ গাড়িতে ডক্টরখানায়? ও, তুই তাহলে আলাদা করছু লোস, দাঁড়া তোকে দেখাইছি বলে টাঙ্গি হাতে যখন ছুটতে এলাম না, তখন পলাই গেছে কুত্তাটা। আমি ছাড়ি নাই, রাত দিন খুঁজে বেড়াই। খুঁজতে খুঁজতে একদিন রেতের বেলা ধরে ফেললাম কোয়ার্টারে। আমাকে দেখে বাবু তখন বালিশ হাতাড়ছে। বললাম, এ বাবু বালিশ হাতাড়তে খুঁজছো কে? পিস্তলটা তো আমার হাতে, ভালো দেখ কেমন সাজেছি। ভালোবাসা, ভালোবাসার মানুষ মারা পাপ, আর আমার সঙ্গে ভালোবাসার ব্যবসা করা, খুন্তি লুটে গতরটাকে চিবড়া করা, এসব করে পাপ লাই লারে কন্ট্রাক্টর বাবু। ও, তোর ঘরে বউ আছে, সে বিধবা হইবে, বেটা বিটি আছে, তারা অনাথ হইবে। কই আগে তো তাদের কথা শুনে নাই। ছাড় আমার পা ছাড় বলছি, থু থু, লেখাপড়া জানা একটা ভদ্রলোক ভুলি কুকুরের পাছা পায়ে পাড়া পায়ের কাছে কেমন মিহমি করছে। দেখে যাও ওগো, তোমরা সবাই দেখে যাও। ছি ছি ছি, এই টাঙ্গিতে তোকে মারবো কি? এই টাঙ্গিতে আমার বাপ তো কখনো ভুলি কুকুরটাও মারে নাই, তোকে মারলে তোমার টাঙ্গিটাই নষ্ট হয়ে যাবে। যা যা যা, তোকে ছাড়িয়ে দিলাম। এই কয়লা খাদানের মংলি শেষ তক তোকে ছাড়িয়ে দিল। গেলাম লদির কাছে, লদিকে বললাম আমাকে লাও পাহাড়িয়া লদির পান কলকল কলকল করে পান ডাকিছে। আমি তখন এক গলা জলে গা ডুবাই দিচ্ছি। লদি বললে, এই মংলি তুই করিস কি? তুই না হারুন সর্দারের বিটে বটিস? তোর ঠাকুর একদিন সিধু কানুর কাঁধে কাঁধ দিয়েছিল। জল থাকে মাথা খাড়া করি ওঠ, আজ সব পাপ তোর ধুয়ে দিলাম। এই কয়লা খাদান আর গাঁও গ্রামের মাঝে বাবু আর বেনিয়াদের ব্যবসার ফাঁদ থাকে। আরো হাজার হাজার লাখ লাখ মংলিকে বাঁচাবার লাগি তীর কর আর টাঙ্গি হাতে সর্দারে পাড়াতে রুখে দাঁড়া মংলি, রুখে দাঁড়া, রুখে দাঁড়া।
সত্যি অসাধারণ। ধন্যবাদ সাহানারা ম্যাডামকে। উনি আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীদের কবিতা আবৃত্তি শেখান। তাই আরও একবার জোরে হাততালি সাহানারা ম্যাডামের জন্য। যাই হোক।